আজকের এই মাহফিল থেকে বলবো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আপনি একজন সুন্নি মুসলমান, আওয়াজ দি বলেন ঠিক কিনা? বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি একজন সুন্নি মুসলমান। আমরা সুন্নি মুসলমান হয়ে আপনার কাছে দাবি জানাই, বাংলার জমিনে কাদিয়ানী সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। আওয়াজ দি বলুন ঠিক কিনা? ঠিক বর্তমানে আমাদের সমাজে একটি সম্প্রদায় মাথা চাড়া দিয়ে উঠেছে, ওই সম্প্রদায় হলো কাদিয়ানী সম্প্রদায়। আওয়াজ দি বলেন ঠিক কিনা? এই কিছুদিন আগে আপনারা দেখেছেন পঞ্চগড়ে কাদিয়ানী সম্প্রদায় তারা হামলা করে আমাদের একজন ভাইকে শহীদ করে দিয়েছে। আওয়াজ দি বলেন ঠিক কিনা? আমরা আজকের মাহফিল থেকে ওই ভাইকে যারা শহীদ করেছে তাদের জোর প্রতিবাদ জানাই এবং এই খুনের সঙ্গে যারা জড়িত তাদেরকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করার আহ্বান জানাই। আওয়াজ দি বলুন ঠিক কিনা? কারণ এই বাংলাদেশ শিয়ার বাংলাদেশ নয়, এই বাংলাদেশ রাফিজির বাংলাদেশ নয়, এই বাংলাদেশ খারিজির বাংলাদেশ নয়, এই বাংলাদেশ কাদিয়ানির বাংলাদেশ নয়, এই বাংলাদেশ উহাবিবাদ মওদুদিবাদের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ আহলে হাদিসের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ শাহজালাল, শাহপরান, 360 আউলিয়া, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, আবেদ শাহ মাদানী, নোমান উসমানী, আল্লামা আব্দুল বারী জিহাদির বাংলাদেশ। দুই হাত তুলে বলুন ঠিক কিনা? অতএব এই বাংলাদেশের মধ্যে যারা কাদিয়ানির চর্চা করতে চাও, এই বাংলাদেশের মধ্যে যারা কাদিয়ানির প্রচার প্রসার করতে চাও, আমরা বলবো তোমরা সাবধান হয়ে যাও। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, আমরা তাকে চিনি। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে বলেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সূরা আল আহজাবের এই আয়াতে আমার আল্লাহ খাতামুন নবিয়্যিন মানে শেষ নবী বলেন নাই, খাতামুন নবীর অর্থ করেছেন তিনি উত্তম নবী। তিনি বলেছেন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নয়, আখিরি নবীর পরে আরো নবী হতে পারে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম নবী, আমিও একজন নবী। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানির বই যদি পড়েন আপনি অবাক হয়ে যাবেন। তিনি বলেছেন, স্বপ্নের মধ্যে আল্লাহর সঙ্গে আমার দেখা হলো, আমি নিজেকে একজন মেয়ে রূপে আবিষ্কার করলাম, আর আমি আল্লাহকে দেখলাম একজন পুরুষ হিসেবে তিনি আমার কাছে এসেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের কোন আকীদা কি কোনো মুসলমান করতে পারে? জোরে বলেন, কোন মুসলমান করতে পারে? লেখাপড়া করছে কই জানেন? মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি লেখাপড়া করছে কিন্তু দেওবন্দ মাদ্রাসায়। নাউজুবিল্লাহ। কোন ওরে দেওবন্দের ছাত্র যিনি, ওরে মির্জা গোলাম কাদিয়ানি, ওরে আলেম পাইয়া শয়তান হইল, আলেম পাইয়া শয়তান হইল, নবী চিনল না। এলেমের শহর গো নবী শাহে মদিনা, বলেন এলেমের শহর গো নবী শাহে মদিনা। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেমের শহর গো নবী শাহে মদিনা। কোরআন হাদিস পড়লে তারে আলেম তো কয় না, কোরআন হাদিস জানলে তারে আলেম তো কয় না। নবীর প্রেমে মজল যারা তারাই মাওলানা, হায়রে নবীর প্রেমে মজল যারা তারাই মাওলানা। মারহাবা কোন। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে লেখাপড়া করেছে দারুল উলুম দেওবন্দে। সে ছিল মূলত দেওবন্দি ওহাবি কওমি, বর্তমানে সে হয়ে গেছে নতুন এক ধর্ম প্রচারক কাদিয়ানি সম্প্রদায়, নিজেকে নাম দিছে আহমদিয়া মুসলিম সম্প্রদায়। আওয়াজ দি বলেন নাউজুবিল্লাহ। এদের হেড অফিস কোন জায়গায় জানেন? এদের হেড অফিস কিন্তু ইন্ডিয়াতে নয়, এদের হেড অফিস কিন্তু পাকিস্তানে নয়, এদের হেড অফিস হলো লন্ডন শরীফ। লন্ডনের মধ্যে হেড অফিস কেন জানেন? কারণ ইহুদি নাসারা এদের ডলার, পেট্রো ডলার, খ্রিস্টানদের ডলার খাইয়া তারা এই ইসলামটাকে নতুনভাবে প্রচার করতেছে। তারা বলতেছে আমার নবী শেষ নবী নয়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানিও একজন নবী। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা বিশ্বাস করি আমাদের নবী শেষ নবী। কে কে একমত আছেন দুই হাত তুলে দেখান, আল্লাহ কবুল করুন, আমিন বলেন।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আওয়াজ দিয়ে বলেন মারহাবা। অতএব আমরা আজকের এই মাহফিল থেকে বলবো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, আপনি একজন সুন্নি মুসলমান, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি একজন সুন্নি মুসলমান। আমরা সুন্নি মুসলমান হয়ে আপনার কাছে দাবি জানাই, বাংলার জমিনে কাদিয়ানী সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের মনের দাবি, এটা আমাদের ইমানি দাবি। কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?